যুদ্ধের প্রাককালে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে দুটি পরস্পর বিরোধী কর্তব্যের চাপে অর্জুন ভেঙে পড়েছেন রাষ্ট্র ও সমাজের প্রতি কর্তব্য বলছে যুদ্ধ করো পারিবারিক কর্তব্য বলছে পিতামহ গুরু আত্মীয় স্বজনকে হত্যা করা উচিত নয় যারা পূজার পাত্র সেই ভীষ্ম দ্রোণ এদেরকে হত্যা করা শুধু অন্যায় নয় অত্যন্ত বেদনাদায়কও ঘটে সমস্যা হলো এই পরস্পর বিরোধী কর্তব্য একটা কর্তব্য পালন করতে গেলে অন্যটা করা সম্ভব হয় না কোনটা শ্রেয় কোনটা করা উচিত সেটা অর্জুন বুঝে উঠতে পারছেন না তাই তিনি ভেঙে পড়েছেন বিষাদিত হয়েছে তার চিত্ত জীবনের সকলেরই সমস্যা এই একটা দিক রাখতে গেলে অন্যটি ছাড়তে হয় অর্থ উপার্জন করতে গিয়ে যে ভয়ানক খাটুনি হয় তাতে শরীর থাকে না আবার শরীরকে বজায় রাখতে হলে অর্থাভাবে না খেয়ে মরতে হয় বিদ্যালভের যোগ্যতা ছিল কিন্তু সংসারে প্রয়োজন মেটাতে মেটাতে বিদ্যা লাভ করা আর সম্ভব হয়নি শ্রীরামচন্দ্রের সমস্যা ছিল রাজ্য শাসন করতে গেলে স্ত্রীর প্রতি অন্যায় করা হয় আবার স্ত্রীর প্রতি কর্তব্য করতে হলে রাজ্য শাসন করা চলে না স্বাধীনতা লাভ করতে হলে ভারতকে দ্বিখণ্ডিত করতে হয় আবার দেশের অখণ্ডতা বজায় রাখতে হলে স্বাধীনতা লাভ করা সম্ভব হয় না সর্বত্র এই একই দ্বন্দ্ব কিসে আমাদের কল্যাণ হবে তা বুঝতে না পেরে জীবন হয় সমস্যা সংকুল এবং বিষাদময় অর্জুনের রথের সারথী ভগবান শ্রীকৃষ্ণ আবার আমাদের জীবন নথের সারথিও তিনি তার বাণী আমরা শুনতে পাই না কারণ সংসারের কোলাহলে আমরা সবাই বধির হয়ে গেছি সকল মানবের প্রতিনিধি অর্জুন আমাদের হয়ে সেই বাণী শুনেছিলেন শ্রীকৃষ্ণ দৈপায়ন ব্যাসের কৃপায় সেই বাণী কুরুক্ষেত্রের কোলাহলে আজও হারিয়ে যায়নি শ্রীকৃষ্ণার্জুনের এই রোমাঞ্চকর অদ্ভুত পুত সংবাদই হল শ্রীমদ্ ভগবত গীতা গীতার আঠারোটি অধ্যায় যেন আঠারোটি সিঁড়ি বিষাদ থেকে মোক্ষে উত্তীর্ণ হবেন তবে গীতা শান্তিময় কোলে আপনি পৌঁছতে সক্ষম হবেন গীতার আদর্শ মৃত্যুর পর মুক্তি লাভ নয় জীবিত অবস্থায় মোক্ষের স্তরে পৌঁছে যাওয়াই হলো। গীতার আসল আদর্শ এই জীবনে যিনি মুক্তি লাভ করেছেন পরলোকে তিনি মুক্তি লাভ করবেন সেটাই তো স্বাভাবিক ডাক্তার যেমন রোগীকে জিজ্ঞাসা করে ওষুধ ঠিকমতো খেয়েছ তো রোগ সেরেছে তো গীতা শেষে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করলেন তুমি সব মনোযোগ সহকারে শুনেছ তো তোমার অজ্ঞানতা জনিত মোহ দূর হয়েছে তো রোগী কেমন অনুভব করছে সেটাই বড় কথা অর্জুন বললেন আমার সমস্ত মোহ দূর হয়ে গেছে যা কিছু সংশয় ছিল সবই দূর হয়েছে ফিরে পেয়েছি কর্তব্য কর্তব্য জ্ঞান এখন থেকে তোমার উপদেশ মতোই কাজ করব। নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদান নয়াচ্যুত স্থিত হসমি গত সন্দেহ করিষে বচনন তাব ডাক্তারের ব্যবস্থাপত্র শুনলেই কাজ হবে না সেই অনুরূপ কাজও করতে হবে শিক্ষালাভ হলেই মানুষ হয় না আধুনিক বিজ্ঞানের নৃশংস প্রয়োগে জগৎ প্রায় ধ্বংসের কিনারে এসে পৌঁছেছে বুদ্ধি জ্ঞানের অনুশীলন করলেই হবে না ইচ্ছাশক্তিকে কল্যাণমুখী করতে হবে সুবুদ্ধির সাথে শুভ ইচ্ছার যোগ থাকা যায় গীতার আঠারোটি অধ্যায় অনুশীলন করলে মনে হবে যিনি আমার বুদ্ধি চালনা করছেন তার ইচ্ছে মতো চলাই কল্যাণ কর গীতামায়ের মায়ের যে স্তনধারা আঠারো অধ্যায় ধরে বর্ষিত হয়েছে উহা অদ্বৈত অমৃত বিশ্বের সকল রকম বিভেদ বিদ্বেষ দূর করে পরম শান্তি দান করতে সমর্থ তত্ত্বের অনুভব হলো অমৃত উহা মরণ ধর্মী জীবকে অমৃতত্ব এবং দুঃখী জীবকে আনন্দের অধিকারী করে এই তত্ত্বের জ্ঞান না থাকায় আমরা বহু দেখি লোকজন হাতি ঘোড়া পশু পাখি ইত্যাদি সবার মধ্যে যিনি এক ও এক বা দ্বিতীয় রূপে বিরাজিত তাকে আমরা দেখতে পাই না তাকে আমরা অনুভব করতে পারি না যার অনেক পাণ্ডিত্য আছে গীতা তাকে পণ্ডিত বলে না বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ চন্ডাল গাভী হাতি কুকুর প্রভৃতিতে যিনি সমদর্শী কোন পার্থক্য বোধ করেন না গীতায় তাহাকেই পণ্ডিত বলা হয় অদ্বৈত তত্ত্বজ্ঞানী অনুভব করেন সর্বভূতে সর্বজীবে এক পরমাত্মায় বাস করেন তিনি আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে নিজ আত্মায় দর্শন করতে পারেন সর্বভূতস্থম আত্মানং সর্বভূতানি চাত্তনী ইক্ষে যোগ ও যুক্তাত্মা সর্বত্র সমদর্শীন শুধু তাই নয় তিনি ভগবানকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং সর্বভূতকে শ্রীভগবানের মধ্যে অবস্থিত দেখেন যোগ মাং সর্বত্র সর্বঞ্চময়ী পশ্বতী তিনি সকল দ্বন্দ্বের পরে চলে যান সুখ দুঃখ শত্রু মিত্র মান অপমান লাভ ক্ষতি সবই তার কাছে সমান বলে মনে হয় তিনি সদা সর্বদা শ্রী অবস্থান করেন এবং আস্বাদন করেন জলের মধ্যে ঘট থাকে আবার ঘটের মধ্যে জলও থাকে বিরাট আমরা আছি আবার আমাদের মধ্যে আছে সেই চৈতন্য কাউকে আঘাত করলে নিজেকেই আঘাত করা হয় ঘট ভাঙলে ঘটের জল আর পুকুরের জল এক হয়ে যায় সর্বজীবেই একই চৈতন্যের স্থিতি এই অনুভব হলে নশ্বর দেহভাণ্ড ভেঙে গেলে সেই পূর্ণ স্থিতি লাভ হয় এই জ্ঞান না হলে দেহভাণ্ড যতবার ভাঙবে ততবার এই মায়াময় সুখ দুঃখপূর্ণ সংসারে ফিরে ফিরে আসতে হবে অর্থাৎ এই জন্ম মৃত্যুর চক্র থেকে তখনই মুক্তি সম্ভব হবে যখন কোনো ব্যক্তি নিজেকে জানবে নিজেকে সর্বভূতে দেখবে আবার সর্বভূতকে নিজের মধ্যে দেখবে গীতায় শ্রী ভগবান তার শরণাগত শিষ্যের প্রতি দরদ মাখানো ভাষায় এই তত্ত্ব উদ্ঘাটিত করেছেন হৃদয়ে দরদ থাকলে উপদেশে কাজ হয় বেদ উপনিষদে এই উপদেশ থাকলেও তা তেমন গ্রহণযোগ্য হয়নি কারণ সেখানে এই দরদ নেই নেই ভক্তের জন্য ভগবানের বোধ গীতায় শ্রী ভগবানের বক্তব্যের ভাষা অতি মধুর এবং প্রাণস্পর্শী এখানে ভক্তের জন্য ভগবানের প্রাণ কেঁদেছে তাই দরদ দিয়ে তার রোগ নিরাময় করে তোলার চেষ্টা করেছেন ভগবান অপূর্ব মধুর কথা অর্জুন শুনেছেন মন প্রাণ দিয়ে দু একটি জিজ্ঞাসা ছাড়া তার মুখে আর কোনো কথা নেই বিষাদগ্রস্ত রোগী আঠারো অধ্যায় শেষে অনুভব করেছেন তিনি সম্পূর্ণ সুস্থ একই রকম ভাবে জীবনের প্রতিটি কর্মক্ষেত্রে আমরা সকলেই পীড়িত বিষাদিত তাই আমাদের জন্য ওই একই ওষুধ শ্রীমদ্ গীতা শাস্ত্র দুঃখ মুক্তির জন্য কামনা বাসনা ত্যাগের কথা বলে গীতার উপদেশ কিন্তু তা নয় চিত্তের বহুমুখী বৃত্তি দুঃখ দেবে উৎপাদন করাও যাবে না সব কামনার মূলে একটি কামনা থাকে ভূমি থাকে সেই লক্ষ্য জেনে সেদিকে দৃষ্টি স্থির রেখে চলতে হবে জীবনে অনেক প্রয়োজন অপরিহার্য হয়ে দেখা দেয় তাতে যেন আমরা লক্ষ্য হরা না হয়ে পড়ি জীবনের লক্ষ্য স্থির হওয়া একান্ত প্রয়োজন আর সেটা হলে সব দুঃখ লাঘব হয়ে যায় সেই লক্ষ্য কি হতে পারে গীতা তা প্রকাশ করে বলেছেন জং লব্ধা চাপল লাভং মন্যতে নাধিকং দুঃখে ন গুরু না পি বিচার লতে যাকে পেলে জগতের অন্য কিছুকে লাভ করাকে আশ্রেষ্ঠ বলে মনে হয় না যাকে পেলে গুরুতর দুঃখ এসেও বিন্দু মাত্র বিচলিত করতে পারে না সেই শ্রী ভগবানকে লাভ করাই হলো জীবনের মূল লক্ষ্য তিনি আমাদের সাধ্য বস্তু তার দিকে লক্ষ্য স্থির রেখে জীবন পথে চলতে হবে লক্ষ্য কখনো থাকে না অহংকার প্রবল হয়ে সব গোলমাল করে দেয় মানুষ অহংকারী ক্রোধী এবং হয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ অন্যায় কর্ম করা থেকে বিরত হওয়ার চেষ্টা করলেও ভালো হতে বা ভালো থাকতে পারে না অর্জুন যে প্রশ্ন ভগবানকে করেছিলেন সেই প্রশ্ন আমাদের মনেও উদয় হয় সেটা হলো। অনিচ্ছা সত্ত্বেও কে যেন বলপূর্বক আমাদের অন্যায় কর্ম করতে বাধ্য করায় আমাদের পাপ কার্যে নিয়োজিত করে আর তার বশবর্তী হয়ে আমরা অনিচ্ছা সত্ত্বেও অনেক পাপ কাজ করে ফেলি অথ কে প্রযুক্ত হয়েও পাপ অংশ অনিচ্ছন্ন বলা দিব নিয়োজিত শ্রী ভগবান অর্জুনকে বললেন এর প্রধান কারণ হল কাম ও ক্রোধ রজ গুণ থেকে এদের উৎপত্তি হয় একে কখনো সন্তুষ্ট করা যায় না এবং এটি মানুষের সব থেকে বড় শত্রু এর মূলে থাকে অহংকার এই শরীরকে কেন্দ্র করে যে অহংকার সেই শরীরের ওপর কি অধিকার আছে আমাদের ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না তাই অহংকারও আমাদের শোভা পায় না আমি আমার এসবেই যত গোলমাল যত অশান্তি এই আমিত্বকে যদি পরম করুণাময় ঈশ্বরের চরণে অর্পণ করে দেওয়া যায় তাতেই আমাদের কল্যাণ হয় সৎ কাজও মন্দ হয়ে যায় যদি সেখানে অহংকার থাকে তাই শ্রী ভগবান গীতার শেষ অধ্যায়ে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ শরণ ভ্রজক অহং তাং সর্ব পাপে ভ মক্ষই স্বামী মা সূচক সৎ ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও আমাকে ভক্তিভরে ভজনা করো যদি তোমাকে কোনো পাপ স্পর্শও করে আমি তোমাকে সর্ব পাপ থেকে মুক্ত করব সর্বতভাবে তার শরণাগত হলেই আমাদের কল্যাণ হয় পায়ের জুতো তখন সেবা করতে পারে যখন সে চরণের স্থান পায় মনের মধ্যে অহংকার থাকলে এই শরণাগতি আসে না আর যখন মনের মধ্যে শরণাগতি বোধ জন্ম হয় তখন মনে হয় যে কিছুই আমার নয় সবই তার এই বোধে স্মরণে উপাসনায় তার উপর ঐকান্তিক নির্ভরতায় নেমে আসে তার অপার করুণার ধারা আর তখনই তিনি ভক্তের সকল ভার গ্রহণ করেন ভগবান বললেন বহামহম আমি নিজেই তার সকল ভার গ্রহণ করে থাকি তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকো